আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। আমি ঝুমা, আমি আবারও চলে এসেছি আমার একটি নতুন ভিডিও, একটি নতুন দিনে আমার চ্যানেল Maa Er Sathey Kichukhon আপনাদের সঙ্গে কিছুটা সময় মায়ের গল্প বলে কাটাবো। আমি আবারও মা সারদা ও আমার গুরুদেবের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ওনাদের কাছে প্রার্থনাও করছি আমাকে আশীর্বাদ করার জন্য। আর আপনারা যারা আমার সাথে কিছুটা সময় কাটাচ্ছেন মায়ের গল্প করে এবং আমার চ্যানেল ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করছেন, আমি তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। ও হ্যাঁ, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিউয়ার তাদের জন্য বলছি, তারা আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গেলে ওটি প্রেস করলে আপনারা আমার সমস্ত পুরনো ভিডিও এবং শর্টসগুলোও দেখতে পেয়ে যাবেন। আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু, তাহলে প্রেস করা থাকলে আমার যে কোনো নতুন ভিডিও বা শর্টস আসলে সবার আগে আপনাদের কাছে তার নোটিফিকেশনটা চলে যাবে। চলুন তাহলে আর দেরি নয়, আমাদের ছোট্ট মা সারদার জন্য পাত্রের খোঁজটা করি। আমি তো আগেই বলেছি যে জয়রামবাটি ছিল বাঁকুড়ার পূর্ব প্রান্তে, আর এদিকে হুগলি জেলার পশ্চিম প্রান্তে ছোট্ট আরেকটি গ্রাম, নাম কামারপুকুর। সেই গ্রাম আর জয়রামবাটি আর কামারপুকুর গ্রামের মাঝখানটায় দূরত্ব শুধুমাত্র 3 মাইল, আর এর মাঝে একটা নদী আমোদর তীর তীর করে বয়ে গেছে, নদীর এপার আর নদীর ওপার। এবার এই কামারপুকুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে একটা ছোট্ট দরিদ্রের কুঠি, সেখানে এক দরিদ্র ব্রাহ্মণ থাকে, নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। উনি কিন্তু খুবই তেজস্বী ও সত্যবাদী ব্রাহ্মণ ছিলেন। আর ওনার স্ত্রী চন্দ্রমণি দেবী, উনিও ছিলেন দয়ালু প্রকৃতির মহিলা। আসলে কি জানেন, এই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের আসল বাড়ি কিন্তু এই কামারপুকুর না, কামারপুকুরেরই কাছে আর একটি গ্রাম, সেই গ্রামের নাম দেরে গ্রাম। আসলে ওনার পিতৃপুরুষের ভিটা ছিল ওই জায়গাটা, কিন্তু ওনাকে ওখান থেকে চলে আসতে হয়। কেন জানেন? তার পিছনে একটা ঘটনা আছে।
একবার ওই দেরে গ্রামের জমিদার বাবুর একটা মোকদ্দমা চলছে। তো কি হয়েছে, ওই মোকদ্দমাতে আমাদের ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য বলা হয়েছিল। কিন্তু আমি তো আগেই বলেছি, ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছিলেন খুবই তেজস্বী ও সত্যবাদী ব্রাহ্মণ। উনি কিন্তু জমিদারের পক্ষে হয়ে মিথ্যে সাক্ষী দেননি, যার ফলস্বরূপ ওনাকে গ্রাম থেকে বিতাড়িত হতে হলো। এবার সংসার নিয়ে ক্ষুদিরাম যাবেন কোথা? তখন তার এক বন্ধু সুখলাল, তিনি ওনাকে এই কামারপুকুর গ্রামে নিয়ে আসেন। কামারপুকুর গ্রামে লাহাদের বাড়ির পাশে এক টুকরো জমি ওনাকে বসবাস করার জন্য দেন। তখন থেকেই আমাদের ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ওখানেই থাকেন। তখন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বয়স হবে প্রায় 40। এরপর একদিন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তীর্থ দর্শনে বের হন। একবার উনি গয়াধামে যান। ওখানে একদিন উনি স্বপ্নে দেখেন স্বয়ং নারায়ণ ওনার পুত্ররূপে আসবেন বলছেন। উনি তো এই স্বপ্ন দেখে একদিকে যেমন খুব আনন্দিত, আবার একদিকে একটু বিভ্রান্ত। কেন? উনি ভাবছেন স্বয়ং নারায়ণ আমার বাড়ি আসবেন, আমার বাড়িতে পুত্ররূপে, এই ভেবে খুবই যেমন আনন্দিত, আবার ভাবছেন আমার দরিদ্রের বাড়ি, আমি কিভাবে আমার ছোট্ট নারায়ণের সেবা করব। এইভাবে অন্যদিকে চন্দ্রমণীয় দেবীও, ওনারও বাড়িতে অনেক সময় অনেক রকম অদ্ভুত অনুভূতি হতে থাকলো। এইভাবে দিন কেটে গেল। অবশেষে এলো সেই শুভ মুহূর্তটি। সালটা ছিল 1242, 6ই ফাল্গুন, শুক্লা দ্বিতীয়া, ভোরবেলা 4টের সময় ক্ষুদিরামের দরিদ্র কুটিরে এক পুত্র সন্তানের জন্ম হল। আর ক্ষুদিরাম সেই স্বপ্নের কথা স্মরণে রেখে পুত্রটির নাম রাখলেন গদাধর। কিন্তু পাড়া প্রতিবেশী বাড়ির সবাই তাকে আদর করে গদাই বলেই ডাকত। আর কি জানেন, আমাদের গদাইয়ের কিন্তু বিদ্যালয়ের পড়াশোনায় মোটেই মন ছিল না। এদিকে উনি বাড়ির যে গৃহদেবতা রঘুবীর, ওনার পূজা আর্চা করতে ভালোবাসতেন, ওনার সেবা করবেন, যাত্রা পালা করবেন, গান গাইবেন, কিন্তু পড়াশোনা করবেন না। উনি কীরকম ছিলেন? গানের গলা খুবই সুমধুর। যাত্রাপালায় কোনো গান একবার শুনলে উনি সুন্দর সেই গান গেয়ে দিতেন। আবার কি হতো, পাশেই যে লাহাদের বাড়ি, সেখানে নানা রকম সাধু সন্তরা আসতেন, উনি সেখানে গিয়ে বসে থাকবেন। আমাদের ছোট্ট গদাই, পড়াশোনা নেই, ওখানে গিয়ে সাধুদের সাথে তাদের সেবা করবেন। আর সাধুরা যে পুরাণ, ভগবত, রামায়ণ, মহাভারত এইসব নিয়ে আলোচনা করবেন, আমাদের ছোট্ট গদাই সেগুলি সব মন দিয়ে শুনবেন এবং সেখান থেকে উনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। এবার দিন যায় দিন যায়, আর আমাদের গদাই স্বভাবে খুবই সরল সাদাসিধে, যার জন্য গ্রামের লোকেরা তাকে খুবই ভালোবাসতেন। একবার কি হয়েছে জানেন, তখন গদাইয়ের বয়স ওই 11 মতো। পাড়ার আরও কিছু সঙ্গী সাথীদের সঙ্গে গান গাইতে গাইতে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে আনুর গ্রামে যাচ্ছিলেন। যেতে যেতে হঠাৎই তিনি মূর্ছা হয়ে যান, তার মানে উনি অজ্ঞান হয়ে যান। তখন সবাই ভেবেছিলেন যে উনি হয়তো রোদে গরমে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে গেছে। কিন্তু পরে আমাদের গদাই সেই অভিজ্ঞতা বলেছিলেন বড় হয়ে, যে সে সময় তিনি নাকি এক অদ্ভুত জ্যোতি দেখেছিলেন। এটাই ছিল কিন্তু ওনার জীবনের প্রথম ভাব সমাধি। এরপর কি হলো, ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন আমাদের গদাইয়ের বয়স প্রায় 17 কি 18, তখন উনি মারা গেলেন। চন্দ্রমণি দেবীর পক্ষে একা তো সংসার চালানো সম্ভব নয়, সেই জন্য গদাইয়ের দাদা রামকুমার গদাইকে তার সাথে কলকাতা নিয়ে গেলেন। কেননা গদাই এখানে তো মায়ের কথা শুনবে না, পড়াশোনা করবে না, শুধু পূজা আর্চা নিয়ে থাকবে, তাহলে সংসার চলে কি করে? এই ভেবে রামকুমার গদাইকে নিজের সাথে কলকাতা নিয়ে গেলেন, যাতে কলকাতা গিয়ে গদাই আমাদের দাদার সঙ্গে কিছুটা পূজা আর্চা শিখে নেয়, কিছুটা লেখাপড়া শিখে সংসারটা যাতে চালাতে পারে তার উপযোগী করে তোলার জন্য। আর আপনাদের বলছি, আপনারা আর একটু অপেক্ষা করুন, আর কয়েকটা দিন। আমাদের ছোট্ট সারদার পাত্র তো খোঁজাই হচ্ছে, বিয়েটাও তাড়াতাড়ি হবে। আমি আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে, আরও একটা নতুন দিনে। আপনারাও আসবেন কিন্তু। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন।